নমস্কার, কেমন আছো সবাই? পাখি কিচেন ব্লগ চ্যানেলে আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে বানাবো কাশ্মীরি আলুর দম। তো চলো রেসিপিটা শুরু করি।
আর এই আলু কাশ্মীরি আলুর দমটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, তো তাই জন্য প্রথমে আমি এখানে আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে একটু ম্যারিনেট করে নিতে হবে। আর ম্যারিনেট করে পাঁচ মিনিটের মতো রেখে দিব। তো এদিকে পাঁচ মিনিট পরে ফিরে এসেছি, কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে ওই ম্যারিনেট করে রাখা আলুটাকে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আর কড়াইটা অবশ্যই গরম করেই তেলটাকে দিয়ে তারপরে আলুটাকে ভাজতে হবে, না হলে কড়াইয়ের মধ্যেই লেগে যাবে। তো আলুটা ভাজা হয়ে গেছে, এবার আরও অল্প একটু তেল দিয়ে দিলাম। এখানে গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা, গোটা তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়নে দিয়ে এবার এর মধ্যে দিয়ে দিব কুচিয়ে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজটাকে দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিলাম তেলের সঙ্গে। তেলের সঙ্গে ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে সামান্য একটু নুন দিলাম যাতে পেঁয়াজগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এবার এর মধ্যে অল্প আদা বাটা আর রসুন বাটা অ্যাড করব। তো এখানে আদা রসুন একসঙ্গেই বেটে নিয়েছিলাম, তো ওটাকে অ্যাড করে দিলাম। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে রেড চিলি পাউডার দিয়ে দিলাম, কাশ্মীরি রেড চিলি পাউডার দু চামচের মতো। আর এখানে হলুদ গুঁড়ো, ধনে পাউডার আর জিরা পাউডার এক চামচ করে। তো দিয়ে ভালো করে মশলাটাকে কষাতে হবে। তো সবগুলো একসঙ্গে মিশিয়ে নিয়েছি। মিশানোর পরে অল্প একটু জল দিব, জলটা দিলে ভালো করে মিশে যাবে। তো ভালো করে মিশানো হয়ে গেছে। এবার ভালো করে কষিয়ে নিয়ে আবারও অল্প একটু জল দিব। জল দিয়ে ভালো করে একটু কষাতে হবে, কারণ যত বেশি মশলা ভালোভাবে কষানো হবে তরকারির টেস্ট কিন্তু তত বেশি ভালো আসবে। এবার এর মধ্যে হাফ চামচের মতো চিনি অ্যাড করলাম। চিনিটাকে দিয়েও আবারও মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে একটা টমেটো কেটে দিয়েছি, ওটা স্কিপ করে গেছে, তো ওটা তোমরা অ্যাড করে দিতে পারো। আর এইখানে কিছুটা কাজু বাদাম বেটে রেখেছিলাম, তো ওটা দিয়ে দিলাম। তো কাজু বাদাম বাটাটাকে ভালো করে দিয়ে আবার মিশিয়ে নিয়েছি মশলার সঙ্গে। হাফ কাপ মতো গরুর দুধ দিলাম এখানে, এটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে মশলার সঙ্গে। মশানো মশলাগুলো ভালো করে মিশানো হয়ে গেছে। এবার বুঝে নিতে হবে যে মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে, তাহলে মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে আবারও পাঁচ মিনিটের মতো এইভাবে নাড়াচাড়া করে ভালো করে মশলাকে কষিয়ে নিব। তো মশলা কষানোর পরে কিছুক্ষণ পর ঢাকা দিয়ে দিব। দু তিন মিনিট পরে ফিরে এসেই বুঝতে পেরেছি যে এখান থেকে মশলাটা কষানো হয়ে গেছে আর এখানে তেল ছেড়ে দিয়েছে, তাহলে একদম আলুটা রেডি হয়ে গেছে তরকারি। আর এইখানে অল্প একটু জল দিব। তো আবারও ভালো করে কষিয়ে নিলাম। এর মধ্যে স্বাদ মতো একটু নুন দিলাম। তো আমি টেস্ট করে দেখলাম যে নুনটা একটু কম আছে, তো এই জন্য অল্প একটু নুন দিলাম। এবার নুন দেওয়ার পরে এবার অল্প অল্প করে জল মিশাবো, বেশি জল দিব না। আর এইটা কিন্তু বেশি গ্রেভিও রাখবো না, তো এই জন্য অল্প জল দিয়ে আবারও ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার ফুটে গেছে, এর মধ্যে উপর থেকে ছড়িয়ে দিব ধনে পাতা কুচি।
ধনে পাতা কুচি উপর থেকে ছড়িয়ে এবার আমি এটাকে নামিয়ে নিব। তো আবারও ভালো করে মিশিয়ে নিলাম ধনে পাতা আর সবজিটা। তো ভালো করে মিশানো হয়ে গেছে। এখন আমি প্লেটের মধ্যে সার্ভ করছি। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারো রেসিপিটা তোমাদের খেয়ে কেমন লাগলো।
আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটি ভিডিওতে।